আপনি কি প্রচণ্ড বিষ ব্যথা নিয়ে ভুগছেন? গরম সেক দিতে হয় প্রতিনিয়ত, রক্ত সঞ্চালন ক্ষমতা কমে গিয়েছে, শরীরের নার্ভ অকার্যকর হয়ে গিয়েছে, স্ট্রোক প্যারালাইসিস রোগী আছে, তাহলে এই ফিলিপসের আইআরআর বাল্বটি আপনার জন্য। এই ফিলিপসের বাল্বটি হচ্ছে ইনফ্রারেড রেডিয়েশনের মাধ্যমে আপনার শরীরের রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়াবে, আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করবে এবং আপনার বিভিন্ন অংশে মাংসপেশির যে ব্যথাগুলো হয়ে থাকে, জয়েন্টে ব্যথা হয়ে থাকে, হাড়ে ব্যথা হয়ে থাকে, বয়স বয়সের জন্য বিভিন্ন অংশে হাড় চাবায় কামড়ায় ব্যথা করে, সেই ব্যথাগুলোকে দূর করার জন্য মূলত এই পোল্যান্ডের একশো পঞ্চাশ ওয়াটের এই ফিলিপসের বাল্বটি, এই আইআরআর সেটটি ফুল সেট আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। এটি অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এটার দাম জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে দামটি জেনে নেবেন। এটার যে ম্যানুয়ালটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাইমিং সিস্টেম, এখানে হাই লো করে আপনি চালাতে পারবেন। কেবলটি হচ্ছে খুব লং, আপনি হাই লো করে চালাতে পারবেন। এটা কীভাবে ইউজ করবেন আমরা দেখাচ্ছি। পাওয়ার কানেক্ট করে দেওয়ার পর আপনি এটার মধ্যে হচ্ছে স্টার্ট করবেন, স্টার্ট করে তারপর আপনি এটার পাওয়ারটাকে হাই লো করে টাইমার সেট করে তারপরে দশ মিনিট পনেরো মিনিট আধা ঘন্টা দিয়ে চালাতে পারবেন। যাদের হচ্ছে বাত ব্যথা বা শরীরে হাড়ে ব্যথা, স্ট্রোকের রোগী, প্যারালাইসিসের রোগী, তাদেরকে হচ্ছে রগগুলোকে সঞ্চালন করার জন্য মূলত এই আয়রন লাইটটি ব্যবহার করতে হয়। এই আয়রন লাইটটি ব্যবহারের মাধ্যমে স্ট্রোক প্যারালাইসিস রোগীদের খুবই উপকার হয়। এই স্ট্রোক প্যারালাইসিস রোগীদের জন্য এই প্রোডাক্টটি আমাদের থেকে সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। এই টাইমার সহ এই মেশিনটি আমাদের থেকে নেওয়ার জন্য শুধুমাত্র দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্টের দাম সহ ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্টটি বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ। তো যারা নেবেন অবশ্যই অ্যাডভান্স করে অ্যাডভান্সের প্রিপারেশন নিয়ে আমাদের অর্ডার করবেন, এছাড়া কেউ অর্ডার করবেন না, কারণ আমরা অ্যাডভান্স ছাড়া এই রিস্কলি প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি না। এছাড়া আমাদের অন্যান্য প্রোডাক্টগুলো নিতে আমাদের পেজে ভিজিট করবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।